চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে উত্তেজনা, বিএসএফের দুঃখ প্রকাশ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে বাংলাদেশ ও ভারতের নাগরিকদের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। আজ শনিবার দুপুরে সীমান্তের শূন্যরেখা সংলগ্ন এলাকায় এ পরিস্থিতি তৈরি হয়। সীমান্ত এলাকায় জমি ও গাছ কাটাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া এবং সংঘর্ষে তিনজন বাংলাদেশি আহত হয়েছেন। কি ঘটেছে? সীমান্ত এলাকার বাসিন্দাদের অভিযোগ, আজ দুপুরে বাংলাদেশের ভেতরে গম কাটতে গেলে ভারতীয় নাগরিকেরা এসে আমগাছ কেটে দেন। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। ভারতীয় নাগরিকদের হাসুয়া ও পাথরের আঘাতে তিন বাংলাদেশি আহত হয়েছেন। আহতদের মধ্যে কালীগঞ্জ নামটোলার মেজবাহুল হক হাসুয়ার আঘাতে এবং বিশ্বনাথপুর গ্রামের রনি পাথরের আঘাতে আহত হয়েছেন। এছাড়া মোহাম্মদ ফারুকও হাসুয়ার আঘাতে আহত হন। বিজিবি ও বিএসএফের ভূমিকা। ঘটনার খবর পেয়ে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিকেল 4টা 10 মিনিটে চৌকা ও কিরণগঞ্জ সীমান্ত ফাঁড়ির মাঝামাঝি সীমান্ত পিলার 177 বরাবর বিজিবি ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএসএফের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয় এবং আমগাছ কাটার ঘটনায় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়। বিজিবির ৫৯ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, পরিস্থিতি শান্ত রাখতে এবং শূন্যরেখা অতিক্রম ঠেকাতে বিজিবির সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন। স্থানীয় জনগণও বিজিবির পাশে থেকে সহযোগিতা করছে। আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। বিজিবি সূত্রে জানা যায়, বিএসএফ উচ্ছৃঙ্খল জনতাকে মব নিয়ন্ত্রণ করতে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। বিজিবি মহাপরিচালককে এ ব্যাপারে বিস্তারিত অবহিত করা হয়েছে এবং উচ্চ পর্যায়ে আলোচনা হবে বলে আশা করা হচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিজিবি কমান্ডার বলেন, ঘটনার সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত আমরা মাঠে আছি। কেউ যাতে শূন্যরেখা অতিক্রম না করে সে বিষয়ে বিজিবি সর্বোচ্চ সতর্ক রয়েছে। আহতদের সঠিক পরিসংখ্যান এখনও জানা না গেলেও পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। সীমান্ত এলাকায় উত্তেজনা প্রশমনে স্থানীয় প্রশাসন ও সীমান্তরক্ষীদের সক্রিয় তৎপরতা জনগণের মধ্যে আস্থা ফিরিয়ে এনেছে। চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে উত্তেজনা, বিএসএফের দুঃখ প্রকাশ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে বাংলাদেশ ও ভারতের নাগরিকদের